ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব, বন বাদার ডিঙিয়ে কাঁটা তার ব্যারিকেড পার হয়ে অনেক রণাঙ্গনের স্মৃতি নিয়ে আর্মার্ড কারগুলো এসে দাঁড়াবে ভায়োলিন বোঝাই করে কেবল তোমার দোরগোড়ায় প্রিয়তমা। ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব, বি বান্ন এবং মিগ একুশগুলো মাথার উপর গোঁ গোঁ করবে। ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব, চকোলেট, টফি আর লজেন্সগুলো প্যারাট্রোপারদের মতো ঝরে পড়বে কেবল তোমার উঠোনে প্রিয়তমা। ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব, একজন কবি কমান্ড করবেন বঙ্গোপসাগরের সবগুলো রণতরী এবং আসন্ন নির্বাচনে সমরমন্ত্রীর সঙ্গে প্রতিযোগিতায় সবগুলো গণভোট পাবে একজন প্রেমিক প্রিয়তমা। সংঘর্ষের সব সম্ভাবনা ঠিক যেন শেষ হবে যাবে। আমি এমন ব্যবস্থা করব, একজন গায়ক অনায়াসে বিরোধী দলের অধিনায়ক হয়ে যাবেন। সীমান্তের ট্রেঞ্চগুলোয় পাহারা দেবে সারাটা বৎসর লাল নীল সোনালি মাছি। ভালোবাসার চোরাচালান ছাড়া সব কিছু নিষিদ্ধ হয়ে যাবে প্রিয়তমা। ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব, মুদ্রাস্ফীতি কমে গিয়ে বেড়ে যাবে শিল্পোত্তীর্ণ কবিতার সংখ্যা প্রতিদিন। আমি এমন ব্যবস্থা করব, গণরোষের বদলে গণচুম্বনের ভয়ে হন্তারকের হাত থেকে পড়ে যাবে ছুরি প্রিয়তমা। ভয় নেই, আমি এমন ব্যবস্থা ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব, শীতের পার্কের উপর বসন্তের সঙ্গোপন আক্রমণের মতো আর্কেডিয়ান বাজাতে বাজাতে বিপ্লবীরা দাঁড়াবে শহরে। ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব, স্টেট ব্যাংকে গিয়ে গোলাপ কিংবা চন্দ্রমল্লিকা ভাঙালে অন্তত চার লক্ষ টাকা পাওয়া যাবে।
একটি বেল ফুল দিলে চারটি কার্ডিগান। ভয় নেই, ভয় নেই, ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব নৌ বিমান আর পদাতিক বাহিনী কেবল তোমাকেই চতুর্দিক থেকে ঘিরে ঘিরে নিশিদিন অভিবাদন করবে প্রিয়তমা। তোমাকে অভিবাদন প্রিয়তমা, অভিবাদন। ভয় নেই, এমন দিন এনে দেব। দেখো সেনাবাহিনীর বন্দুক নয়, শুধু গোলাপের তোড়া হাতে কুচকাওয়াজ করবে তোমার সামনে। শুধু তোমাকেই, তোমাকেই স্যালুট করবে তারা দিন রাত। ভয় নেই, এমন দিন এনে দেব। বন বাদার ডিঙিয়ে, কাটা তার পেরিয়ে, ব্যারিকেড পেরিয়ে সাজোয়া গাড়ির ঝাঁক আসবে, বেহালা গিটার বাঁশি হারমোনিকা নিয়ে, শুধু তোমারই, তোমারই দোরগোড়ায় প্রিয়তমা। ভয় নেই, এমন দিন এনে দেব। বোমারু জঙ্গি যত বিমানের ঝাঁক থেকে বোমা নয়, গুলি নয়, চকলেট টফি রাশি রাশি প্যারাটোপারের মতো ঝরবে শুধু তোমারই, তোমারই উঠোন জুড়ে প্রিয়তমা, তোমারই উঠোন জুড়ে প্রিয়তমা। ভয় নেই, আমি এমন ব্যবস্থা করব যাতে সেনাবাহিনী গোলাপের গুচ্ছ কাঁধে নিয়ে মার্চ পাস্ট করে চলে যাবে এবং স্যালুট করবে কেবল তোমাকে প্রিয়তমা, কেবল তোমাকে প্রিয়তমা।